Krishna Hare Krishna Krishna Hare Hare Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Hare.
Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
ও জয় জয় পার্থসারথী ভগবান শ্রীকৃষ্ণ প্রীতে ভক্তবৃন্দ একবার হরি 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 বল। জয় জয় গীতায় গোবিন্দ প্রেমানন্দে ভক্তবৃন্দ একবার হরি হরি বল। জয় জয় হরি হরি বল। জয় জয় ঢাকেশ্বরী মন্দির অঙ্গনে আজকের এই বিশ্ব শান্তি গীতা যজ্ঞের আমরা এখানে ইতি টানলাম। ভগবান শ্রীকৃষ্ণের চরণে আমরা সকলে মিলে পূর্ণাহুতি তথা অঞ্জলি প্রদান করব। সকলে আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী পুণ্যতিথিতে আমরা তার কাছে প্রার্থনা জানাবো, তিনি যেন জগতের সকলের শান্তি বিধান করেন এবং আমাদের বাংলাদেশে দেশ ও জাতির কল্যাণে আমাদের এই প্রার্থনা থাকবে। আমি সমস্ত কমিটির কর্মকর্তা, সদস্যগণ সদস্যগণ যারা আছেন আপনাদের অনুরোধ করছি, আপনারা যজ্ঞস্থলে যারা আসতে পারবেন আপনারা এসে যান। আমাদের পূর্ণাহুতির মন্ত্র উচ্চারণ হবে। আমরা সবাই ভগবানের চরণে নিজেকে সমর্পিত করে দেব।
আমি বিশ্ব শান্তির গীতা যজ্ঞ যারা আয়োজন করেছেন মহানগর সার্বজনীন পূজা কমিটি এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সকল সদস্য কর্মকর্তাদেরকে পূর্ণাহুতিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। গুরু মহারাজ বেদ মন্ত্র উচ্চারণ করবেন, শান্তি মন্ত্র উচ্চারণ করবেন। আমরা সকলে ওনার সাথে সাথে সমবেতভাবে সেই বেদ মন্ত্র উচ্চারণ করে আজকে পূর্ণাহুতি অংশগ্রহণ করব।
সুধী মণ্ডলী, এদিকে এই পাশে চলে আসেন, উত্তর পাশে বা পশ্চিম পাশে চলে আসেন। আমি সকল ভক্তদেরকে অনুরোধ করব কিছুক্ষণের জন্য সবাই দাঁড়িয়ে যান। এদিকে আসেন, একটু এদিকে আসেন, সবাই দাঁড়িয়ে যান। দাঁড়িয়ে আমরা ভগবান পার্থসারথীর চরণে আমরা বিশ্ব শান্তি প্রার্থনা করব এবং দেশ ও জাতির মঙ্গল কামনা করব। আজকে এই ঐতিহাসিক শ্রী শ্রী ঢাকেশ্বরী মন্দির মেলাঙ্গনে আমরা শ্রী শ্রী বিশ্ব শান্তি গীতা যজ্ঞের শেষ পর্বে সবাই পূর্ণাহুতির মন্ত্র উচ্চারণ করব। ভগবান আমাদের সকলের কল্যাণ বিধান করুন। আমরা আজকে দেখছি সারা পৃথিবীতে সংঘাত, সারা পৃথিবীতে রাষ্ট্রে রাষ্ট্রে সংঘাত। আমাদের এই সংঘাত যেন বন্ধ হয়ে যায়, পৃথিবীতে যেন শান্তি ফিরে আসে এবং আমাদের দেশও আমরা একটা অস্থিতিশীল পরিবেশ আমরা অতিক্রম করছি। আমরা এই অস্থিতিশীল পরিবেশ থেকে যেন আবার আমাদের একটা স্থিতিশীল রাষ্ট্রের পরিবেশে আমরা সবাই শান্তিতে বসবাস করতে পারি। আমরা আজকে এই বিশ্ব শান্তি গীতা যজ্ঞের শেষ পর্বে ভগবানের চরণে এই প্রার্থনা জানাবো। আমাদের কেউ হতাশ হলে চলবে না, আমরা অধৈর্য হলে চলবে না। আমাদের শাস্ত্রে বলছে ধৈর্যই ধর্ম, ধৈর্যই ধর্ম কেবল। আমাদের সবসময় ধৈর্য ধরে এগুতে হবে। আমাদের কি ব্যক্তি জীবনে, কি পারিবারিক জীবনে, কি সামাজিক জীবনে, কি রাষ্ট্রীয় জীবনে আমরা যদি ধৈর্য ধারণ করি, নিশ্চয় ভগবান আমাদের মঙ্গল বিধান করবেন। তার ইচ্ছা ছাড়া একটি ধূলিকণাও নড়ে না, তার ইচ্ছা ছাড়া একটি পাতাও, গাছের পাতাও নড়ে না। সুতরাং যা হচ্ছে আমাদের গীতার কথায় যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে ভালোই হবে। আমাদের হারাবারও কিছু নেই, আমাদের পাওয়ারও কিছু নেই। জীব জগতে সবকিছু ভগবানের ইচ্ছায় আমরা তার চরণে সমর্পিত করে থাকব এবং আমাদের যার যার আমরা আমরা চেষ্টা করে যাব আমাদের জীবনকে জীবনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। সকলে হাত জোর করে আমার সাথে সাথে মন্ত্র উচ্চারণ করুন। ওম সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ,
ওম সর্বে মঙ্গলং ভূয়াৎ,
সর্বে সন্তু নিরাময়া,
সর্বে সন্তু নিরাময়া,
সর্বে ভদ্রাণি পশ্যন্তু,
সর্বে ভদ্রাণি পশ্যন্তু,
মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
সকলে হোক সুখী, সকলে হোক নিরাময়,
সকলের হোক সুখী, সকলের হোক নিরাময়,
ভক্তজনের মনোবাঞ্ছা
ভক্ত জনবাঞ্ছা
পূর্ণ করো দয়াময়।
পূর্ণ।
ওম নন্দন্তু সর্বভূতানি নিরাকাঙ্ক্ষানি সন্তু চ, প্রীতিরস্তু পরস্পর
প্রীতিরস্তু পরস্পর,
সিদ্ধিরস্তু কর্মণাম।
সিদ্ধিরস্তু কর্মণাম।
ওম সতো মা সদ্গময়,
ওম সতো মা সদ্গময়,
তমসো মা জ্যোতির্গময়,
তমসো মা জ্যোতির্গময়,
মৃত্যুর্মায়মৃতং গময়।
মৃত্যুর্মায়মৃতং
আবিরাবির্ময়েধি। ওম সহনভবতু সহন ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম অজসি অজময়ী দে, ওম বীর্যমসি বীর্যময়ী দে, ওম তেজসি তেজময়ী দে, ওম বলমসি বলময়ী দে, ওম সহসি সহময়ী দে, ওম মন্নুরসি মন্নময়ী দে।
শান্তিः।
দৌ শান্তি অন্তরিক্ষ শান্তি পৃথিবী শান্তি আপো শান্তি ঔষধয় শান্তি বনস্পতয় শান্তি বিশ্বদেবা শান্তি ব্রহ্ম শান্তি সর্বং শান্তি শান্তিরেব শান্তি
শান্তিः অন্তরিক্ষ শান্তিः পৃথিবী শান্তিः আপো শান্তিः শান্তিः বিশ্বদেবা শান্তিः ব্রহ্ম শান্তিः সর্বং শান্তিः শান্তিরেব শান্তিः
রামা শান্তিরেধি।
রামা শান্তিরেধি।
ওম সর্বতেজময় দেব
ওম সর্বদেব
রক্তবর্ণ মহাবল
রক্তবর্ণ মহাবল
শক্তিহস্ত মহাবীর্য
শক্তিহস্ত
নমোভুশ্চ নারায়তে।
নমো
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং
পূর্ণমদঃ
পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে
পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে
পূর্ণস্য পূর্ণমাদায়
পূর্ণস্য পূর্ণমাদায়
পূর্ণমেবাবশিষ্যতে।
পূর্ণমেবাবশিষ্যতে।
ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি শান্তি।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণায় পরমাত্মনে স্বাহা। দিয়ে দেন, দিয়ে দেন। সকলে বসে পড়ুন, সকলে বসে পড়ুন। ভক্তদের, ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, সবাইকে অনুরোধ করছি আপনারা যার যার জায়গায় বসে পড়ুন, বসে প্রণাম করুন, বসে প্রণাম করুন। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম করুন। বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই যার যার জায়গায় বসে পড়ুন, বসে প্রণাম করুন, হাত জোড় করে প্রণাম করুন। ওম সর্বত শ্রীপাদ চ সর্বত অক্ষি শিরোমুখ বিশ্বরূপ মহান অগ্নি প্রণীতা সর্বকর্মসু। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ত্রৈলোক্য পূজিত শ্রীমান সদা বিজয় বর্ধন শান্তি কুরু তদা পানে নারায়ণ নমস্তুতে। ওম সর্বমঙ্গল
শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ওম শান্তি শান্তি শান্তি। আমরা অগ্নি বিসর্জনের মধ্য দিয়ে আমাদের যজ্ঞানুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ওম অগ্নিত্বং সমুদ্রং গচ্ছ পৃথিব্যাং শীতল ভব। জয় জয় পার্থ সারথি প্রেমানন্দে। ভক্তবৃন্দ একবার হরি হরি বল। হরি হরি। জয় জয় গীতায় গোবিন্দ প্রেমানন্দে। ভক্তবৃন্দ একবার হরি হরি বল। জয় জয় মা ঢাকেশ্বরী কৃতে। ভক্তবৃন্দ একবার হরি হরি বল।
হরি হরি।
আমাদের যজ্ঞানুষ্ঠানের এখানে আমরা সমাপ্তি ঘোষণা করলাম। আমি পরবর্তী কর্মসূচি ঘোষণা করার জন্য কমিটির পক্ষ থেকে আমি কথা বলার
আস্তে আস্তে, কেউ বিচ্ছিন্নতা করবেন না।
শুধু ভক্তবৃন্দ,
কেউ যজ্ঞের পবিত্রতা নষ্ট করবেন না।
বিকাল তিনটায় আমাদের ঐতিহাসিক জন্মাষ্টমী মিছিল, ঐতিহাসিক জন্মাষ্টমী মিছিল পলাশীর প্রান্তর থেকে শুরু হবে, পলাশীর মোড় থেকে শুরু হবে। আপনারা সবাই পলাশীর মোড়ে চলে যাবেন। পলাশীর মোড়ে আমাদের বিভিন্ন সাজসজ্জা নিয়ে ওখান থেকে আমাদের জন্মাষ্টমীর শোভাযাত্রা শুরু হবে। এবং আগামীকাল ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে মা মনসার পূজা হবে। আগামীকাল সকালে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে মা মনসার পূজা হবে। আজ রাত্রেবেলায় ভগবান শ্রীকৃষ্ণের পূজা হবে। আজ রাত আটটায় ভগবান শ্রীকৃষ্ণের পূজা হবে। চলুন আমরা সবাই আমরা সবাই শোভাযাত্রায় যাই। এবারের মতো আমাদের দেশ ও জাতির মঙ্গল কামনায় শ্রী শ্রী গীতাযজ্ঞ শঙ্কর।